সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব আমরা কেমনে খুব ইজিলি মাত্র এক ক্লিকেই একের অধিক অ্যাপ ওপেন করতে পারি কোনো থার্ড পার্টি সফটওয়্যার ইউজ ছাড়াই। তো এটার জন্য আমাদের সিম্পলি একটা ব্যাট ফাইল ক্রিয়েট করতে হবে .bat এক্সটেনশনে এবং এইখানে ব্যাচ স্ক্রিপ্ট লিখতে হবে। তো স্ক্রিপ্টটা লেখার জন্য আমরা ফার্স্টে আমাদের নোটপ্যাডটা ওপেন করব এবং ওপেন করার পরে আমরা এইখানে সিম্পলি লিখব @echo off, ECHO off। তো এইটা লেখার পরে আমরা যে যে অ্যাপ ওপেন করতে চাই ওই অ্যাপের নাম লিখব। তো ওইটা ধরো আমি Chrome open করতে চাই, তো আমি লিখব স্টার্ট Chrome। তো স্টার্ট দ্বারা শুরু করতে হবে যেসব অ্যাপকে আমরা ওপেন করতে চাই। তারপরে ধরো আমি ওপেন করতে চাই Notepad, আমি লিখব হচ্ছে স্টার্ট Notepad। দেন ধরো আমি Calculator ওপেন করতে চাই, তখন আমি লিখব হচ্ছে স্টার্ট CALC। এখন আমি এই তিনটা অ্যাপই ওপেন করতে চাই, এরপর আর কোনো অ্যাপ ওপেন করতে চাই না। তো এখন আমি এই তিনটা অ্যাপ লেখার পরে লিখব এক্সিট, যেটাকে আমি সেভ করব। তো যে কোনো একটা নাম দেওয়ার পরে আমাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এর এক্সটেনশন কিন্তু হবে .bat। তো সাপোজ ধরো আমি এটার নাম দিলাম হচ্ছে অটো স্টার্ট এবং এক্সটেনশন দিলাম .bat এবং এটা আমার ডেস্কটপে সেভ করলাম। করার পরে আমি যদি এখন সিম্পলি ওই ব্যাট ফাইলটাকে ওপেন করি, তখন দেখবো আমাদের Chrome, Notepad এবং Calculator কিন্তু ওপেন হয়ে যাবে একসাথে। তো এখানে আমাদের Chrome open হয়েছে, এখানে কিন্তু আমাদের নোটপ্যাডটা ওপেন হয়েছে। তো ক্যালকুলেটরটা হয়নি, আশা করি কোনো একটা গ্লিচ হয়েছে। তো আমরা আবার একটু কোডটা দেখে ওইটাকে রান করার ট্রাই করি। তো আমরা আমাদের নোটপ্যাডটা ওপেন করলাম, করার পরে দেখি সব I guess ঠিক আছে। আসলে কোনো গ্লিচের কারণে ওপেন হয়নি। আমি যদি আবার রান করি তখন দেখবো আমাদের কিন্তু Calculator ওপেন হয়েছে, Chrome open হয়েছে এবং আমাদের কিন্তু নোটপ্যাডটাও কিন্তু ওপেন হয়েছে। এখন ধরো আমি এই তিনটার সাথে আরেকটা অ্যাপ ওপেন করতে চাই, এটা হচ্ছে আমাদের ব্রেভ ব্রাউজার। তো আমি লিখলাম স্টার্ট ব্রেভ। এটা লেখানোর পরে যদি আমি জাস্ট এটাকে সেভ করি, সেভ করার পরে আবার ওই ব্যাট ফাইলটাকে যদি ওপেন করি, তখন দেখবো আমাদের ব্রেভ ব্রাউজারও কিন্তু ওপেন হয়ে গেছে, Chrome open হয়েছে, Calculator ওপেন হয়েছে এবং নোটপ্যাডও ওপেন হয়েছে। তো আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং Subscribe করো এবং আমাদের পাশেই থেকো। আল্লাহ হাফেজ।